ও আমার ভাই জানেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার একদিন ফজরের নামাজ আদায় করে নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সব থেকে বড় কুস্তিগীর যার নাম হচ্ছে রুকানা, আল্লাহর নবী তাকেও ভয় করলেন না। আল্লাহ নবী রুকানার কাছে গিয়ে বলল, ও বাবা রুকানা, তুমি কি মুসলমান হবে না? আল্লাহ নবীকে বলতে লাগলো, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি যদি মুসলমান হই আমার ফ্যাসিলিটি কি থাকবে সেটা আমায় তুমি প্রথমে বলে দাও।
বলছে আমি যদি মুসলমান হই আমার ফ্যাসিলিটি কি থাকবে সেটা আগে আমাকে বলে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বলল, আল্লাহর নবী ওই সময় বলতে লাগলো,
ও আমার ভাই জানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার ওই সময় রুকানাকে বলতে লাগলো, ও বাবা রুকানা, কোন বেঈমান কোন বেদিন যদি মুসলমান হয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বেঈমান বেদিনকে আমার আল্লাহ পাক সে যে অন্যায় করেছে, সে যে অপরাধ করেছে, তার জীবনের গুনাহকে আমার আল্লাহ পাক ধুয়ে মুছে সাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলছে যে আমি তোমাকে এতটুকু বলতে পারি, যদি কোনো কাফের, কোনো বেঈমান, কোনো বেদিন মুসলমান হয়, আমার আল্লাহ পাক তার বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। তোমার নাম্বার ওয়ান ফ্যাসিলিটি এই থাকবে, তুমি যা অন্যায় করেছো, পাপ করেছো, আমার আল্লাহ সেগুলো তোমাকে মুছে দেবে।
ও আমার ভাই জানেরা, আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর দ্বিতীয় নাম্বার ফ্যাসিলিটি কি থাকবে? আমার আল্লাহ পাকের হাবিব বলতে লাগে, ও বাবা রুকানা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি কোনো বেঈমান বেদিন মুসলমান হয়, আমার আল্লাহ পাক শুধু তার ক্ষমা করে দেয় না, তার যতটা অপরাধ ছিল, যতটা গুনাহ ছিল, ওই পরিমাণ সওয়াব আমার আল্লাহ পাক তার নামায় আমলে আমার আল্লাহ পাক দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাই জানে না, শুধু তাই নয়, আল্লাহ নবী বলল, কোন বান্দা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, ওই বান্দার যেমন কোনো গুনাহ থাকে না, নিষ্পাপ হয়ে যায়, আমার আল্লাহ পাক ওই ব্যক্তিকে নিষ্পাপ করে দেবে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি তোমার কথা শুনবো, মুসলমান হব। এটা বলে আমি শেষ করে দেবো, ঠিক আছে? এটা বলে শেষ করে দেবো, আর লম্বা করবো না, কারণ মাদ্রাসার বাচ্চারা সকালবেলা আবার ওঠে, ঠিক আছে? ওই জন্য এই যেটা বলছি এটা বলে শেষ করে দিই নাকি? আর যদি না বলেন তাহলে কিয়াম করে দেবো। কি করব বলবো কি? হ্যাঁ, এটা বলে শেষ করে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না ইনশাল্লাহ। তো এবারে রুকানা বলছে ঠিক আছে আমি মুসলমান হব, তবে আমার শর্তটা মানতে হবে। কি শর্ত? আল্লাহর নবীকে এবার পরীক্ষা করছে। দেখেন, আল্লাহর নবীকে বলছে তুমি তো প্রকৃত নবী, তুমি তো নবী বলে দাবি করছো। বলছে হ্যাঁ আমি তো নবী। তো আল্লাহর নবীকে বলছে তুমি যদি প্রকৃত নবী হও তাহলে তুমি ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছটাকে তুমি ডাকবে, তোমার ডাক শুনে ওই গাছটা যেন তোমার কাছে আসে। যদি তোমার কাছে আসে তাহলে আমি মুসলমান হব। আচ্ছা, কাজটা কি সহজ না কঠিন? কঠিন না? বহুত কঠিন। একটা গাছ ওখানে আছে, সেই গাছটা ডাকবে, সেই গাছটা যদি ডাকে সেই গাছটা আসবে। এখন এই এরকম একটা পজিশনে আল্লাহ রসুলকে ফেলে দিয়েছে। আল্লাহ রসুল বলছে ঠিক আছে আমি চেষ্টা করবো, আমি গ্যারান্টি দিতে পারবো না।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিন্তা করলো, যদি একটা বেঈমান বেদিন মুসলমান হয়, আমি রাসূলুল্লাহ আমার অন্তরটা 50 হাতের মতো লম্বা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী ওই সময় গাছ, আল্লাহ নবী ওই সময় গাছকে ডাক দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে লাগে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি একটু গাছকে আদেশ করুন, গাছটা যেন আমার কথায় আমার কাছে চলে আসে। আল্লাহ নবী যখন আল্লাহর কাছে দোয়া করলো, আমার আল্লাহ পাক বলল, হাবিব তুমি ডাকো, তোমার ডাকতে দেরি হবে, ওই গাছটা তোমার কাছে যেতে দেরি হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গাছটাকে ডাক দিল, ওই গাছটা নিজের জায়গা থেকে শেকড় ছেড়ে দিয়ে আল্লাহ নবীর ডাকে সাড়া দিয়ে গাছটা আল্লাহর নবীর কদমে লুটিয়ে পড়েছিল। বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, নবী আমার কেন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে রুকানা বলল, এ তো দেখছি বহুত বড় একটা নবী। আল্লাহ নবীকে বলতে লাগলো, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি এবারে ওই গাছটা যেখানে ছিল সেখানে তুমি রেখে দাও, গাছটাকে সেই জায়গায় গিয়ে সেটিং হতে বলো। ওই গাছটা যদি পুনরায় সেখানে গিয়ে বসে যায়, আমি রুকানা মুসলমান হব।
আচ্ছা, গাছটা যে শিকড় ফিকর উপড়ে চলে এসছে, এখন ওই গাছটা আবার গিয়ে সেইভাবে সেটিং হয়ে বসতে বলছে। আসলে কি মুসলমান হবে কি তার কোনো গ্যারান্টি নাই। আল্লাহর রসুলকে যে আল্লাহর নবী যে প্রকৃত যে নবী, সেই নবীটা শুধু পরীক্ষা করছে যে সত্যিকারের নবী না মিথ্যিকারের নবী।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি ওই গাছটাকে তার নিজের জায়গায় গিয়ে যদি সেটিং হয়ে যেতে বলেন, আর গাছটা যদি সেটিং হয়ে যায়, আমি রুকানা কথা দিলাম, আমি মুসলমান হয়ে যাব।
যখন এই কথা বলল, আল্লাহ নবী আবার আল্লাহর কাছে দোয়া করলো,
ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি গাছটাকে আদেশ করুন, গাছটা যেন আমার হুকুমে তার নিজের জায়গায় গিয়ে বসে যায়। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে বলল, হাবিব তুমি বলতে দেরি হবে, গাছটা তার নিজের জায়গাতে গিয়ে সেটিং হতে দেরি হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার গাছটাকে বলল, যাও তোমার জায়গায় গিয়ে বসে যাও। আল্লাহ নবীর বলতে দেরি হলো, গাছটা তার নিজের জায়গায় গিয়ে বসতে দেরি হলো না। বলুন সুবহানাল্লাহ।
গাছটা তার নিজের জায়গায় গিয়ে বসে গেল। আল্লাহর নবী বলছে, রুকানা, আমার কাজ তো শেষ, এবার তোমার কাজ হলো মুসলমান ধর্ম গ্রহণ করা, তুমি এবারে মুসলমান ধর্ম গ্রহণ করে নাও। আল্লাহর নবীকে বলছে, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমি তো মুসলমান হব, কিন্তু আমার আর একটা পরীক্ষা নিতে বাকি আছে। কি পরীক্ষা? বলছে, আমি তোমার পরীক্ষা নেব, আমি হলাম এই মক্কার সব থেকে বড় কুস্তিগীর, আমার সঙ্গে কুস্তি করবে এমন কোন মায়ের লাল এখনো জন্মায়নি। আর সত্যি রুকানার গায়ে এত ক্ষমতা ছিল, সে এক একটা মানুষ নয়, দু দশটা মানুষকে ধরে আছাড় মারতে পারবে এমন ক্ষমতা ছিল গায়ে। তো আল্লাহর নবীকে বলছেন, এমন কোন মায়ের লাল নাই যে আমার সঙ্গে কুস্তি করবে। আল্লাহর নবীকে বলছে, তুমি যদি আমার এই জমিনে ফেলতে পারো কোন রকম ভাবে একবার কুস্তি করে, তাহলে আমি কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, আমি তোমার হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে যাব।
আল্লাহর নবী চিন্তা করছে, আমি তো খেয়ে আসিনি, না খেয়ে এসছি। আল্লাহর নবী বলছে আমি কি করব, এ তো একের পর এক পরীক্ষা নিচ্ছে। আল্লাহ রসুল কিন্তু অধৈর্য হয়নি। আর যদি এই পজিশনে আমরা থাকতাম বলতাম দূর হয়ে যা তুই, তোর মুসলমান হতে হবে না, বেরো এখান থেকে, এই বলে আমরা চলে আসতাম। কিন্তু নবী আমার অধৈর্য হয়নি, নবী আমার ধৈর্য ধরে তার সঙ্গে পরীক্ষা দিল। আল্লাহর নবী বলল, ঠিক আছে, যদি তোমার সঙ্গে কুস্তি করে যদি তুমি মুসলমান হও আমি তাতে রাজি আছি।
ও আমার ভাইজানেরা, কুস্তিগীর রুকানা আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি আমার এই জমিনের মধ্যে একবার ফেলতে পারেন, আমি কথা দিলাম আমি চিরজনমের মতো মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ঠিক আছে, আমি তোমার সঙ্গে কুস্তি করার জন্য আমি রাসূলুল্লাহ রাজি হয়ে গেলাম। রুকানা কুস্তি করবে আল্লাহ নবীর সঙ্গে। সব মানুষজন একত্রিত হয়ে দাঁড়িয়ে আছে, মানুষজন কাতারে কাতারে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবীর সঙ্গে রুকানার কুস্তি হবে। রুকানাকে আজ পর্যন্ত কেউ হারাতে পারে না। আল্লাহ নবীকে বলে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি প্রথমে আমার মারো, তারপরে আমি তোমার মারব।
আল্লাহ নবীকে বলছে তুমি আমাকে আঘাত করো। যারা সেই বক্সিং করে দেখেছেন তো, বক্সিং করে প্রথমে কেউ না কেউ আগে তো মারে, তারপরে তো শুরু হয়। তো বলছে কি যে তুমি প্রথমে আমাকে আঘাত করো, আমাকে আঘাত করলে তারপরে আমি তোমার মারবো।
আল্লাহ নবী বলল, না, ইসলাম কোনদিন মানুষের আগে গায়ে হাত তোলার অনুমতি দেয় না। বলুন সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহর কাছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাছে মনোনীত ধর্ম এই পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান ধর্ম আমার আল্লাহর কাছে, যার নাম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। ও ভাই রুকানা, ইসলাম আমাকে শিক্ষা দেয় না আমি তোমার গায়ে প্রথমে আঘাত করব না, তুমি আমার গায়ে আঘাত করো, তারপরে আমি তোমার আঘাত করব। আল্লাহর নবীকে মারার জন্য রুকানা প্রস্তুতি নিল, লাফালাফি শুরু করে দিল। আল্লাহ নবীকে মারবে। আল্লাহ নবী বলছে রেডি? আল্লাহ নবী বলে হ্যাঁ আমি রেডি। আল্লাহ নবীকে এবারে মারবে। রুকানা একটা ঘুষি চালিয়েছে, আল্লাহ নবীর শরীরের পাশ দিয়ে তার ঘুষিটা বেরিয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ,
জোরে বলেন।
আল্লাহ রসুলকে মারতে গেছে, ঘুষি মেরেছে, তো তার ঘুষিটা রসুলের পাশ দিয়ে বেরিয়ে গেছে। এখন রসুলের পাশ দিয়ে যখন বেরিয়ে গেছে, ও যখন মারলো, এইবারে তারপরে মারির পালাকার আল্লাহ রসুলের। আল্লাহ রসুল বলছে ঠিক আছে এবার আমি তোমার মারবো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে তার গায়ে হাত দিল না, আল্লাহর নবী ওর মতো ঘুষি চালালো না। আল্লাহর নবী আস্তে করে রুকানার কাঁধের উপরে হাত দিল, আল্লাহর হুকুমে রুকানা জমিনে পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর রসুলের গায়ে কম শক্তি ছিল না, কিন্তু আল্লাহর রসুলের গায়ে এত শক্তি ছিল, আল্লাহ রসুল ইচ্ছা করলে রুকানার ওখানে ধরে এসে নাড়ি বুড়ি বার করতে পারবে, এত ক্ষমতা ছিল আল্লাহ রসুলের গায়ে। কিন্তু নবী আমার কোনোদিন কারোর সঙ্গে ক্ষমতার বড়াই দেখায়নি। আল্লাহ রসুল রুকানার কাঁধের উপরে আস্তে করে হাতটা রাখলেন, রুকানা জমিনে পড়ে গেল। লোকজন দেখে তো হাসতে লাগলো, রুকানা একটা লজ্জায় পড়ে গেল, ইস এতদিন আজ পর্যন্ত কেউ আমাকে ফেলতে পারেনি, আর আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে আমাকে ফেলে দিল।
ও আমার ভাইজানা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী রুকানাকে বলে, তুমি বললে তুমি জমিনে পড়ে গেলে মুসলমান হবে, তুমি এবার ইসলাম ধর্ম গ্রহণ করে নাও। আল্লাহ নবীকে বলে, না, তুমি আমাকে তিনবার ফেলবে তারপরে আমি মুসলমান হব। দ্বিতীয়বারের জন্য রুকানা মারল, আল্লাহ নবীর পাশ দিয়ে বেরিয়ে গেল। আল্লাহ নবী তার কাঁধের উপরে হাত রাখলো, আবার রুকানা পড়ে গেল। তৃতীয়বারের জন্য সেম এমন করে রুকানা জমিনে পড়ে গিয়ে রুকানা বেহুশ হয়ে গিয়েছিলেন। ও আমার ভাইরা, আল্লাহ নবী রুকানাকে নিয়ে, আল্লাহ নবী কোলে তুলে নিয়ে রুকানার পানি দিয়ে রুকানার ট্রিটমেন্ট করে রুকানার হুঁশ ফিরে আসলো। আল্লাহ নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এক মনে বিশ্বাস করে নিলাম তুমি হলে প্রকৃত আল্লাহ পাকের নবী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার এখনই পড়িয়ে দিন কলমা, আমি এখনই কলমা পড়ে মুসলমান হতে চাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে রুকানা পরিষ্কার জবানে পড়ে নিল কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা পড়ে রুকানা চির জনমের মতো মুসলমান হয়ে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ।
একজনের মুসলমান করতে গিয়ে কতটা রসুলের কষ্ট করতে হয়েছে বুঝতে পারছেন তো? আর সেই ইসলাম ধর্মটা এক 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 করে আল্লাহ রসুল এই ধর্মটা প্রচার করে আমাদের কাছে পৌঁছে দিয়ে গেছে, অথচ আমরা মসজিদে আজান দিলে আমরা নামাজে যাই না। আজান দিলে আমরা সকালবেলা লেপ কম্বল আমরা আরো পাঁজা করে শুয়ে থাকি, কিন্তু আমরা একবারও ভাবি না আমাদের এই লেপ কম্বল সব কিছু ছেড়ে দিয়ে ওই অন্ধকার কবরে যেতে হবে। বাবাজি, আর লম্বা চড়া করলাম না, চলেন আমরা সকলে উঠে দাঁড়িয়ে যাই, নবীকে ভালোবেসে একটু সালাতু ওয়াস সালামের নজরানা।
ইয়া নবী সালাম আলাইকা, طلع البدر علينا من ثنيات الوداع وجب شكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك. নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। তায়েফের দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
সকলে বসে পড়ুন।
তো বাবাজি, আমরা সকলে জীবনের গোনার দিকে লক্ষ্য করে একটিবার আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইব, মাফি চাইব। সকলে পড়ুন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার তামাম জীবনের গুনাহ হইতে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে আমার সঙ্গে দোয়া করেন, আমি গুনাহগার, আমিও হাত তুলি, আপনারা হাত তুলেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক ঈশান নামাজের পর থেকে নিয়ে এই পর্যন্ত দিনের শরীয়তের কথা কিছু আলাপ আলোচনা হয়েছে। আল্লাহ পাক এই আলাপ আলোচনার মধ্য দিয়ে যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, আল্লাহ পাক এই ভুল ত্রুটি বেয়াদবিকে আল্লাহ পাক মাফ করে দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক এক খতম কোরআন পড়া হয়েছে, আল্লাহ দোয়া দরুদ তাসবিহ তেলাওয়াত যা কিছু করা হয়েছে, আল্লাহ পাক সমস্ত পড়াশোনা আপনার দরবারে মঞ্জুর করে নিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক দয়াময় দয়া করে যদি কিছু সওয়াব দিয়ে থাকেন আল্লাহ, এ সওয়াব সর্বপ্রথম আমাদের নবীর পাক কদমে পৌঁছে দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক এ সওয়াব মক্কা শরীফ, মদিনা শরীফ, সিরহান শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, ঘুটিয়ারি শরীফ, ফুরফুরা শরীফ, তামাম পৃথিবীর জমিনে সমস্ত হুজুরদের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। খাস করে এ
মহরম বাবুর আব্বা, আল্লাহ পাক তারা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা দুনিয়ায় জীবিত আছে তাদের হায়াত দারাজ করুন, আর যারা কবরে চলে গেছে আল্লাহ পাক তাদের প্রত্যেকের কবরে সওয়াবটুকু পৌঁছে দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক মহরম বাবুর আত্মীয় স্বজন আজ যাদেরকে কেন্দ্র করে এই মাহফিল দিয়েছেন আল্লাহ, তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের নূর দিয়ে গুলজার করে দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক মহরম বাবু তানাদের সংসারে রুজি রোজগারে আয় ইনকামে ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন আল্লাহ। আল্লাহ পাক তানাদের সংসারকে সুখময় করে দিন, আসমানের বালা আসমানে উঠিয়ে নিন, জমিনের বালা জমিনে দাফন করে দিন আল্লাহ। তানাদের বাড়িতে আপনি আপনার রহমত দিয়ে ভরিয়ে দিন। আল্লাহ পাক এই মাহফিলটা কবুল করে নিয়ে কাল কিয়ামতের ময়দানে যেদিনে নাজাতের কোনো রাস্তা মিলবে না, কাল কিয়ামতের দিনে এই মাহফিল দেওয়ার ওসিলায় আল্লাহ পাক ওই বাবুকে নাজাতের ওসিলা করে দেবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক গতকালকের আমাদের গ্রামেতে আমার একটা বাবু তিনি ইন্তেকাল করেছে। আল্লাহ পাক তানার নাম হলো হানিফ। আল্লাহ পাক ওই হানিফ বাবু তিনি ইন্তেকাল করেছে। আল্লাহ পাক তিনি আমায় বড় ভালোবাসতেন, আল্লাহ আমার বড় মহব্বত করতেন, আমার বড় মহব্বতের মানুষ ছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি মারা গেছে, তানার জানাজায়ও যেতে পারলাম না। আল্লাহ পাক দূর থেকে দোয়া করি সন্তান হিসাবে আল্লাহ তানার কবরের সওয়াল জবাবটা দেওয়ার তৌফিক দান করবেন আল্লাহ। আল্লাহ পাক আমার ওই হানিফ বাবুর কবরের সওয়ালের জবাবটা দিয়ে আল্লাহ পাক কবরের মধ্যে আপনি আপনার রহমত দিয়ে ভরিয়ে দেবেন। আল্লাহ পাক হানিফ বাবুর কবরের সঙ্গে জান্নাতের দরওয়াজা খুলে দিন।
এক ঘুমে কিয়ামত পর্যন্ত পৌঁছে দিন। আমি তানার ছেলে হিসাবে দোয়া করছি আল্লাহ, আমার ওই হানিফ বাবুর আল্লাহ পাক সন্তান যারা আছে তানার আল্লাহ বাড়ির পরিবার প্রত্যেকেরই ধৈর্য ধরার তৌফিক দান করুন। ও রাব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ গো, আমরা সকলেই কবরে চলে যাব, কেউ আমরা থাকবো না। আল্লাহ আমাদের মৃত্যুর আগে পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে আঁকড়ে ধরার তৌফিক দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ তাআলা আমাদের এই দোয়া বিশ্ব নবীর কদমের ওসিলায় কবুল করে নিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।